Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার এই vlogটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের vlogটা আমি শুরু করছি। ঘড়িতে ঠিক এখন বাজে 7:15 মতো। আমার বরমশাই এখন যাচ্ছে ডিউটিতে, আর ও ডিউটিতে যাওয়ার আগে যে খাবারগুলো ওর জন্য তৈরি করা হয় সেগুলো অমন করেই কিন্তু থালার মধ্যে পাতিয়ে দেওয়া হয় কতক্ষণের জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে টিফিন বক্সে ভরে দিই, তারপরে ও নিয়ে যায়। যেহেতু অনেকটা বেলা করেও ভাত খায় তাই জন্য অমন করেই কিন্তু ঠান্ডা করে টিফিন বক্সে আমি ভরে দিই। সকালবেলার দিকটাতে বান্টি দিয়ে গুড়িয়া এসেছিলো আমাদের বাড়িতে, সাথে করে নিয়ে এসেছিলো পরোটা আর তরকারি। কিন্তু আমি সকালবেলার দিকটাতে একদম খেতে পারি না এইসব খাবার, যার জন্য কিন্তু নামমাত্র ওই টেস্ট পর্যন্ত করেছিলাম, বাকি খাবারগুলো কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছিল। মাম্মামকর পিপি আর দিদিভাই সাথে করে ওদের বাড়িতে নিয়ে গেছে আজকে। আর আমি কিন্তু একদম সামনে যাইনি, সামনে গেলেও কান্নাকাটি করে, যার জন্য একটু সাইডে ছিলাম। ওরা একটু ভুলিয়ে ভালিয়ে মামামকে সাথে করে নিয়ে গেছে। মাম্মামকে ওর পিপি সাথে করে নিয়ে যাওয়ার পরপরই আমি ঘরে টুকটাক কাজগুলো যে পড়েছিল সেগুলো করে নিয়েছি। আর মা এদিকটাতে রান্নাঘরের বাসনপত্রগুলো গুছিয়ে রাখছিল। আর তারপরে আমরা চলে যাবো একটুখানি বাজারে, তাই জন্যই কিন্তু তারা হুড়ো করে দুজনে মিলে কাজগুলো সেরে নিচ্ছিল। গৃহপ্রবেশের পরে এমন নাকি নিয়ম আছে নতুন বাড়িতে দুদিন থাকতে হয়, তো যার জন্য কিন্তু বেশি জিনিসপত্র এখানটায় আনিনি, যেহেতু এই মুহূর্তে আমরা এখানটায় থাকবো না, তাই জন্য যেই সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে আপাতত সুন্দর করে ঘরটা সাজিয়ে নিয়েছি। মামামের জন্য যদিও বা সবসময় ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, তবুও চেষ্টা করি আমার দ্বারা যতটা সম্ভব ঘর সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, কারণ ঘর দুয়ার এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না। তাই জন্য কিন্তু সবসময় চেষ্টা করি আমার দ্বারা যতটা সম্ভব সাজিয়ে গুছিয়ে পয় পরিষ্কার রাখার জন্য ঘর দুয়ার। যদিও বা আমরা কয়েকটা দিন এখানটায় রয়েছি, তবুও দেখবে কিছু জিনিসের অন্ততপক্ষে দরকার হয়ে ওঠে সংসার করতে গেলে। তো কয়েকটি জিনিস কেনাকাটার জন্য আমি আর মা কাজকর্মগুলো সারার পরে বাজারে এসেছিলাম। আর আজকে কিন্তু লোকনাথ পুজো, আর এই ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে। বাজারে ছিলাম তখন হঠাৎ করে বান্টি ফোন করে জানালো মাম্মাম ভীষণ কান্নাকাটি করছে, তাই জন্য তাড়াহুড়ো করে আমি আবার মাম্মাকে আনতে চলে গেছিলাম। তো ওকে আবার নিয়ে আমি চলে আসি বাড়িতে। আর এই ড্রেসটা কিন্তু আমার মিঠিকে আজকে ওর একটা পিপি দিয়েছে, তো ভীষণ সুন্দর লাগছিল মিঠিকে এই ড্রেসটা পরে। মাম্মাকে মায়ের কাছে রাখার পরে আমি চলে এসেছিলাম সেকেন্ড ফ্লোরে, যে কতটা কাজ হচ্ছে সেটা দেখার জন্য। বর বলল ফোন করে যে কতটা কাজ হচ্ছে ওকে একটুখানি বলার জন্য, আর একটা দরকার উপরে গেছিলাম। তো আমি এসে দেখলাম আপাতত এইটুকু কাজ হচ্ছে। তো তারপরে কিন্তু আমি নিচে চলে এসেছিলাম, আর এসে দেখলাম আমার বিদ্যাধরী এখানটায় পড়াশুনো করছিল। সন্ধেবেলার দিকটাতে ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই জন্য মাম্মাকে আর মাকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে চলে যাচ্ছি একটা দিদি ভাইদের বাড়িতে ঘোরার জন্য।
ওখান থেকে ফেরার পথে মাম্মাকে আবার সাথে করে নিয়ে চলে গেছিলাম ঠাকুর দেখানোর জন্য ঠাকুরের মণ্ডপে। ছোট্টবেলা থেকে মিঠিকে আমি শেখাই যে ঠাকুর দেখার পরে যদি আমি বলি নমো দেওয়ার জন্য, ও কিন্তু নমো দেয়। আর এমনিতেও কিন্তু অনেক সময় ঠাকুর দেখার পর ও নিজে নিজেই নমো দেয়। তো আমরা কতক্ষণ এখানটায় বসলাম, তারপরে কিন্তু মামা আবার খুব একটুখানি কান্নাকাটি করছিল বলে আমরা কিন্তু বাড়ির পথে আবার রওনা হই। অনেকক্ষণ এখানটায় থাকার পরে তারপরে কিন্তু বাড়ির পথে রওনা যখন হচ্ছিলাম তখন একটা ফলের দোকান থেকে মাম্মার জন্য আর আমাদের জন্য কিছু ফল কিনছিলাম। আর মাম্মা তো একটাই ফল ভালো চেনে, লেবুটা ভালো চেনে, তো ও ওটা নেওয়ার জন্যই বলতে গেলে হাতটা বাড়াচ্ছিল। সকালবেলার দিকটাতে মাছের ঝালটা ঠিক করে ওঠা হয়নি, তাই জন্যই ঘোরাঘুরি করে আসার পরে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে মাম্মাকে মায়ের কাছে রেখে আমি রান্নাঘরে এসে মাছের ঝালটা এখন করে নিচ্ছি। আজকের মতো ভ্লগটা আমি এখানটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।